সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ইরানে নতুন হামলার বিষয়ে ট্রাম্পকে জানাবেন নেতানিয়াহু। এদিকে সাত অক্টোবর তদন্তের ঘোষণা, ইসরায়েল জুড়ে অসন্তোষ। অপরদিকে ইউক্রেন যুদ্ধের লক্ষ্যে অপরিবর্তিত পুতিন। আরও থাকছে, প্রেম করছেন পুতিন, নতুন প্রেমিকাকে। এবং সবশেষে থাকছে থাইল্যান্ড কম্বোডিয়াকে সংলাপের আহ্বান আনোয়ার ইব্রাহিমের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন, গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ইরানে নতুন হামলার বিষয়ে ট্রাম্পকে জানাবেন নেতানিয়াহু। ইরান তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির উৎপাদন বাড়াচ্ছে, এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েল। এই পরিস্থিতিতে ইরানে সম্ভাব্য নতুন সামরিক হামলার বিষয়টি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানানোর পরিকল্পনা করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মার্কিন গণমাধ্যম এনবিসি নিউজের বরাতে রয়টার্স জানায়, চলতি বছরের মাঝামাঝি ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হওয়ার পরও ইরান ক্ষেপণাস্ত্র উৎপাদন পুনরায় সম্প্রসারণ করছে বলে মনে করছে তেল আবিব। এনবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা পুনর্গঠন এবং ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মেরামতের চেষ্টাকে তাৎক্ষণিক হুমকি হিসাবে দেখছেন। একই সঙ্গে দেশটির পারমাণবিক সমৃদ্ধিকরণ কেন্দ্র পুনর্গঠনের বিষয়েও উদ্বেগ রয়েছে। সূত্রগুলো জানায়, উনত্রিশ ডিসেম্বর ফ্লোরিডার মার এ লাগোতে ট্রাম্পের সঙ্গে বৈঠকে এসব উদ্বেগ তুলে ধরতে পারেন নেতানিয়াহু। তিনি ট্রাম্পকে বোঝাতে চাইবেন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির সম্প্রসারণ শুধু ইসরায়েলের জন্য নয়, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য ঝুঁকিপূর্ণ। এই প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে নতুন কোনো সামরিক পদক্ষেপ নেওয়া হলে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ বা সহযোগিতার সম্ভাবনাও আলোচনায় আনতে পারেন নেতানিয়াহু বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এদিকে সাত অক্টোবর তদন্তের ঘোষণা, ইসরায়েল জুড়ে অসন্তোষ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার সরকারের দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলার নেতৃত্বাধীন আক্রমণের সময় সৃষ্ট ব্যর্থতার তদন্তে নেতৃত্ব দেওয়ার ঘোষণা দিয়েছেন। তবে তার এই সিদ্ধান্ত দেশজুড়ে কঠোর সমালোচনার সৃষ্টি করেছে। হামলার পর থেকেই একটি স্বাধীন রাষ্ট্রীয় তদন্তের দাবি উচ্চস্বরে উঠেছে। সেনা কর্মকর্তা, নিহত বা বন্দী হওয়া ব্যক্তিদের পরিবার এবং সাধারণ জনগণও সরকারের দায়মুক্তি নিশ্চিত করতে একটি কার্যকর তদন্তের পক্ষে। তবে এই পর্যন্ত নেতানিয়াহু যে কোনো সরকারি ব্যর্থতার ওপর আনুষ্ঠানিক তদন্ত এড়াতে সচেষ্ট ছিলেন। তিনি বলেছিলেন, গাজার ওপর পরিচালিত গণহত্যামূলক যুদ্ধ পরিচালনার জন্য সময় অতীব জরুরি। এই যুদ্ধে অক্টোবর দু থেকে সত্তর হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী কার্যালয় জানিয়েছে, নেতানিয়াহু পরিচালিত পরিচালনার বিষয়ে, যেখানে তিনি নিজেই নেতৃত্ব দেবেন বলে তার পরিকল্পনার কথা জানানো হয়েছে। পার্লামেন্ট স্পিকার আমির ওহানা, যিনি নেতানিয়াহুর ঘনিষ্ঠ সহযোগী, কমিটির সদস্য নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। পরিকল্পনা অনুযায়ী ছয়জন সদস্যের কমিটি গঠিত হবে এবং এর মধ্যে থেকে একজন সভাপতি নির্বাচিত হবেন। সরকার বলেছে, প্রথমে ছয়জন সদস্যের সকল নিয়োগে পার্টি অতিক্রম সমর্থন নেওয়া হবে। তবে বিরোধীরা যদি বয়কট করেন, তাহলে ওহানা তাদের প্রতিনিধি মনোনয়ন করার ক্ষমতা রাখবেন। তদন্তের স্কোপ নির্ধারণের জন্য মন্ত্রিস্তরীয় টিম সোমবার পশ্চিম জেরুজালেমে বৈঠক করবে। ঠিক সেই দিন নেতানিয়াহু তেল আবিবের দীর্ঘমেয়াদী দুর্নীতি মামলায় সাক্ষ্য দেওয়ার জন্য আদালতে উপস্থিত হবেন। কেন স্বাধীন তদন্ত হবে না? অক্টোবরে ইসরায়েলের ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের ইনস্টিটিউটের একটি জরিপে দেখা গেছে, চার ইসরায়েলির মধ্যে তিনজন স্বাধীন রাষ্ট্রীয় তদন্তের পক্ষে। সেনা কর্মকর্তা এবং অক্টোবর সাতের হামলার সময় নিহত বা বন্দী হওয়া ব্যক্তিদের পরিবারের মধ্যে আবেগ বিশেষভাবে প্রবল। কিছু পরিবার, যারা নেতানিয়াহুর জোড়াথাক চলাকালীন আদালতে স্বাধীন তদন্তের দাবির প্ল্যাকার্ড দেখিয়েছিলেন, তাদেরকে অভিযুক্ত করা হলেও তারা স্পষ্টতই তা অস্বীকার করেছেন। সেনা ও প্রতিরক্ষা ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তিরা এবং আক্রান্ত পরিবারের সদস্যরা বারবার স্বাধীন রাষ্ট্রীয় তদন্তের আহ্বান জানিয়েছেন। সম্প্রতি বাইশ জন পূর্বতন বন্দী এবং তাদের পরিবার একটি খোলা চিঠিতে দাবি করেছেন, রাষ্ট্রীয় তদন্ত না হলে সরকারকে পদত্যাগ করতে হবে। তবে নেতানিয়াহু এবং তার কোটেশনের সরকার বারবার বলেন, সুপ্রিম কোর্টের বিচারকের নেতৃত্বে তদন্ত নিরপেক্ষ হবে না। রাজনৈতিক প্রতিক্রিয়া। কোয়ালিশনের বাইরে প্রায় সকলেই ক্রুদ্ধ। ডেমোক্র্যাট দলের নেতা ইয়াইর গোলান লিখেছেন, এটি কেবল স্বার্থসংঘাত নয়, এটি আইনকে আড়াল করে সংগঠিত অপরাধ। ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ের জন্য দায়ী ব্যক্তি উত্তর খুঁজছেন না, অ্যালিবি খুঁজছেন। ইসরায়েল বেতেনুর নেতা আভিগদর লিবারম্যানও রাষ্ট্রীয় তদন্তের পক্ষে অবস্থান নিয়েছেন। ব্লু অ্যান্ড হোয়াইট দলের নেতা বেনি গান্স সোমবার পার্লামেন্টের স্টেট কন্ট্রোল কমিটিকে আহ্বান করবেন সরকারকে রাষ্ট্রীয় তদন্ত কমিশন স্থাপনের জন্য। অক্টোবর সাতের নিহতদের পরিবার। অক্টোবর কাউন্সিলের একটি বিবৃতিতে বলা হয়েছে, যাদের ওপর তদন্ত হবে তারা তদন্ত ব্যাহত করতে বা সত্য লুকাতে পারবেন না। আমরা তা সহ্য করব না। আপনি আমাদের এবং আমাদের প্রিয়জনদের স্মৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। পূর্ববর্তী তদন্ত। ফেব্রুয়ারিতে সেনাবাহিনী তার অক্টোবর সাত হামলার প্রাক এবং সময়কালের ব্যর্থতা স্বীকার করেছে। নতুন প্রধান ইয়াইর জামির দ্বারা নিযুক্ত বাহির প্যানেলও সেনার তদন্তকে অপর্যাপ্ত ঘোষণা করেছে।
মার্চে শিন বেটো হামলার পূর্বে বেসামরিক সুরক্ষা ব্যর্থতা স্বীকার করেছে। এ ঘটনায় এখনও পর্যন্ত নেতানিয়াহু ব্যক্তিগত বা পরিচালনাগত দায় স্বীকার করেননি।
অন্যদিকে ইউক্রেন যুদ্ধের লক্ষ্যে অপরিবর্তিত পুতিন। আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক করেছে যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার ইউক্রেন দখল এবং সাবেক সোভিয়েত সাম্রাজ্যের কিছু অঞ্চলে প্রভাব পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্য থেকে বিচ্যুত হননি। ইউএস গোয়েন্দাদের সঙ্গে পরিচিত ছয়টি সূত্রের বরাতে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, এমনকি বিভিন্ন আলোচকরা যুদ্ধ শেষ করার প্রক্রিয়ায় থাকলেও পুতিন তার মূল লক্ষ্য পরিবর্তন করেননি। গোয়েন্দা প্রতিবেদনের এই চিত্র আলাদাভাবে প্রকাশ করে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার ইউক্রেন শান্তি আলোচকদের দাবি, যারা বলেছিলেন পুতিন যুদ্ধ শেষ করতে চায়, তা এই গোয়েন্দা তথ্যের সঙ্গে বিরোধ সৃষ্টি করে, যেখানে তিনি ইউরোপের জন্য কোনো হুমকি নয় বলে দাবি করেছিলেন। যুদ্ধের শুরু থেকেই মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো ধারাবাহিকভাবে এই তথ্য তুলে ধরছে যে পুতিন সব ইউক্রেন এবং সাবেক সোভিয়েত ব্লক দেশের, এমনকি ন্যাটোর সদস্যদেরও কিছু অঞ্চল দখল করতে চায়। হাউস ইন্টেলিজেন্স কমিটির ডেমোক্র্যাট সদস্য মাইক কুইগলি বলেছেন, গোয়েন্দা তথ্য সবসময় বলেছে পুতিন আরও চাইছে। ইউরোপীয়রা এতে নিশ্চিত, পোল্যান্ড নিশ্চিত, বাল্টিক দেশগুলো প্রথম লক্ষ্য মনে করছে। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় কুড়ি শতাংশ অঞ্চল নিয়ন্ত্রণ করছে, যার মধ্যে রয়েছে লুহান্স্কো ও দোনেস্ক প্রদেশের বেশিরভাগ অংশ, যা দোনবাসের শিল্পকেন্দ্র, জাপোরিজজা ও খেরসন প্রদেশের কিছু অংশ এবং ক্রিমিয়ার ব্ল্যাক সি উপদ্বীপ। পুতিন ক্রিমিয়া এবং চারটি প্রদেশই রাশিয়ার দাবি করছে। ট্রাম্প প্রেসিডেন্ট জেলেন্সকিকে চাপ দিচ্ছেন যে দোনেস্কের ছোট অংশ থেকে ইউক্রেনীয় বাহিনী প্রত্যাহার করুক, তবে জেলেন্সকি ও অধিকাংশ ইউক্রেনীয়রা এটি প্রত্যাখ্যান করেছেন। সাদা বাড়ির এক কর্মকর্তা বলেছে, প্রেসিডেন্টের দল যুদ্ধ শেষ করতে ব্যাপক অগ্রগতি করেছে এবং ট্রাম্প বলেছেন শান্তি চুক্তি অতীতের চেয়ে কাছাকাছি। জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গাব্বার্ড এক্সে এক পোস্টে বলেছেন, রাশিয়া ইউরোপের সঙ্গে বড় যুদ্ধ এড়াতে চায় এবং ইউক্রেনে রাশিয়ার সামরিক কার্যকারিতা দেখায় যে তারা বর্তমানে সমস্ত ইউক্রেন দখল করার, এমনকি ইউরোপে যাওয়ার ক্ষমতা রাখে। সুরক্ষা নিশ্চয়তার অগ্রগতি। ট্রাম্পের পুত্রবধূ জেরার্ড কুশনার এবং রিয়েল এস্টেট ব্যবসায়ী স্টিভ উইটকফ সম্প্রতি ইউক্রেন, রাশিয়া ও ইউরোপীয় কর্মকর্তাদের সঙ্গে বিশ পয়েন্টের শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনায় অগ্রগতি করেছেন। যুক্তরাষ্ট্র, ইউক্রেন এবং ইউরোপীয় আলোচকরা বার্লিনে সোমবার আলোচনা করে ইউক্রেনের ভবিষ্যৎ রাশিয়ার আগ্রাসন থেকে রক্ষা করার জন্য শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তার ব্যাপক সমঝোতায় পৌঁছেছেন। কিছু সূত্র বলেছে, এই নিশ্চয়তায় জেলেন্সকির রাশিয়াকে অঞ্চল হস্তান্তরের সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। তবে অন্য কূটনীতিকরা বলেছেন, জেলেন্সকি ইতোমধ্যে কোনো এলাকা হস্তান্তর করতে অস্বীকার করেছেন। নিরাপত্তা প্যাকেজে ইউরোপীয় সেনাবাহিনী আংশিকভাবে ইউক্রেন ও প্রতিবেশী দেশে মোতায়েন করা হবে।
সূত্ররা বলছে, ইউক্রেনের সামরিক বাহিনী সর্বাধিক আট লাখে সীমাবদ্ধ থাকবে, তবে রাশিয়া কম সীমার দাবি করছে, যা মার্কিন কর্মকর্তারা বিবেচনা করছেন। সুবিশাল মার্কিন সমর্থন সহ গোয়েন্দা তথ্য প্রদানের পরিকল্পনা করা হয়েছে এবং এটি সেনেটে অনুমোদিত হবে। এছাড়াও পরিকল্পনায় ইউক্রেনের আকাশে মার্কিন সমর্থিত বিমান বাহিনীর রোল থাকবে। জেলেন্সকি বৃহস্পতিবার সতর্ক মন্তব্য করেছেন, এটি কি করবে তার ব্যাখ্যা এখনও পায়নি। রাশিয়ার আঞ্চলিক দাবি অব্যাহত। শুক্রবার পুতিন কোনো ছাড় দেয়নি, যদিও তিনি শান্তি আলোচনার জন্য প্রস্তুতি প্রকাশ করেছেন। তিনি বলেছেন, তার শর্তগুলি পূরণ হতে হবে, কারণ তার বাহিনী এবছর ছ হাজার বর্গ কিলোমিটার অগ্রসর হয়েছে। কিছু মার্কিন কর্মকর্তা স্বীকার করেছেন, পুতিন তার প্রাথমিক লক্ষ্য কমাতে রাজি নাও হতে পারেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, আমি জানি না পুতিন চুক্তি করতে চায় নাকি পুরো দেশ দখল করতে চায়। তারা যুদ্ধ শুরুতে যা অর্জন করতে চেয়েছিল তা তারা এখনও অর্জন করেনি। আরও থাকছে, প্রেম করছেন পুতিন, নতুন প্রেমিকা কে? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রকাশ্যে স্বীকার করেছেন তিনি প্রেম করছেন, তবে সেই প্রেমিকার পরিচয় বা সম্পর্কের কোনো বিস্তারিত তথ্য জানাতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি। বছরের শেষ প্রান্তিকে মস্কোতে আয়োজিত রুশ প্রেসিডেন্টের বার্ষিক সংবাদ সম্মেলন ও প্রশ্নোত্তর পর্বে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে একথা বলেন রুশ প্রেসিডেন্ট, যাকে ঘিরে দেশ বিদেশে নতুন করে আলোচনা শুরু হয়েছে। শুক্রবারের ওই সংবাদ সম্মেলনে রাষ্ট্রীয় গণমাধ্যমের এক সাংবাদিক জানতে চান, পুতিন কি প্রথম দেখায় প্রেমে বিশ্বাস করেন? উত্তরে রুশ প্রেসিডেন্ট হ্যাঁ সূচক জবাব দেন। এরপর সরাসরি প্রশ্ন আসে, তিনি নিজে কি প্রেম করছেন? এ প্রশ্নে সংক্ষিপ্ত কিন্তু স্পষ্টভাবে পুতিন বলেন, হ্যাঁ, তবে কার সঙ্গে প্রেম করছেন বা কাকে ঘিরে তার এই অনুভূতি সে বিষয়ে আর কোনো ব্যাখ্যা দেননি তিনি। ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই চরম গোপনীয়তা বজায় রেখে চলেছেন ভ্লাদিমির পুতিন। সাবেক স্ত্রী লিউডমিলা পুতিনার সঙ্গে দু হাজার চোদ্দ সালে বিচ্ছেদের পর তার পারিবারিক জীবন নিয়ে প্রকাশ্যে খুব কমই কথা বলেছেন তিনি। তবে দীর্ঘদিন ধরেই রুশ গণমাধ্যম ও অনুসন্ধানী প্রতিবেদনে অলিম্পিক স্বর্ণজয়ী ছন্দময় জিমন্যাস্ট আলিনা কাবায়েভার সঙ্গে তার গোপন সম্পর্কের কথা উঠে আসছে। ধারণা করা হয়, কাবায়েভার সঙ্গে পুতিনের সম্পর্ক প্রায় আঠেরো বছরের পুরনো এবং তাদের দুটি সন্তান রয়েছে, যারা ছদ্মনামে রাশিয়ার বিভিন্ন সুরক্ষিত স্থানে বসবাস করে। যদিও এসব তথ্য কখনোই আনুষ্ঠানিকভাবে স্বীকার করেননি পুতিন। এবারের সংবাদ সম্মেলনে প্রেমের বিষয়টি স্বীকার করাকে কেউ কেউ দেখছেন নিজের ভাবমূর্তি কিছুটা নরম ও মানবিক করার কৌশল হিসেবে। আবার অনেকে মনে করছেন, দীর্ঘদিনের গোপনীয়তার পর হয়তো ব্যক্তিগত জীবনের কিছু দিক ধীরে ধীরে প্রকাশের ইঙ্গিত দিচ্ছেন এই তিয়াত্তর বছর বয়সী রুশ নেতা। সংবাদ সম্মেলনের আরেকটি মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার জন্ম দেয়। দর্শক সারিতে থাকা তরুণ সাংবাদিক কিরিল ভাজানোভ আমি বিয়ে করতে চাই লেখা একটি ছোট প্ল্যাকার্ড হাতে উপস্থিত হন। এই বিষয়টি পুতিনের নজরে পড়লে তিনি মুচকি হেসে বলেন, এই প্ল্যাকার্ডটি এড়িয়ে যাওয়া অসম্ভব, সে হয়তো অন্যদের চেয়ে ভিন্ন কিছু বলতে চায়। এরপর কিরিলের পোশাকের দিকে ইঙ্গিত করে ঠাট্টার ছলে পুতিন মন্তব্য করেন, তুমি তো রেজিস্ট্রি অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে এসেছ।
এই সুযোগে কিরিল ভাজানভ লাইভ সম্প্রচারে নিজের প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দেন। তিনি বলেন, জানেন যে এই মুহূর্তে তার প্রেমিকা অনুষ্ঠানটি দেখছেন এবং সরাসরি তাকে উদ্দেশ্য করে বলেন, ওলেচকা, তুমি কি আমাকে বিয়ে করবে? এমনকি নিজের সম্ভাব্য বিয়েতে রুশ প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানানোর কথাও বলেন তিনি। সংবাদ সম্মেলনের শেষ দিকে উপস্থাপক কিরিলকে সুখবর দেন, তার প্রেমিকা বিয়ের প্রস্তাবে সম্মতি দিয়েছেন। পুরো ঘটনাটি সম্মেলনের আনুষ্ঠানিক রাজনৈতিক আলোচনার পাশাপাশি এক ধরনের মানবিক ও ব্যক্তিগত আবহ তৈরি করে। ইউক্রেন যুদ্ধ, পশ্চিম দেশগুলির সঙ্গে রাশিয়ার সম্পর্ক, অভ্যন্তরীণ রাজনীতি, এসব গুরুতর ইস্যুর পাশাপাশি প্রেম ও ভালোবাসা নিয়ে খোলামেলা আলোচনা এবারের সংবাদ সম্মেলনকে ব্যতিক্রমী করে তোলে। তবে নিজের প্রেমের কথা স্বীকার করলেও ব্যক্তিগত জীবন নিয়ে আগের অবস্থানেই অনড় থাকেন ভ্লাদিমির পুতিন। এর আগে একাধিকবার তিনি বলেছেন, তার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ তিনি পছন্দ করেন না এবং সেটি সম্মান করা উচিত। এবং শেষে থাকছে থাইল্যান্ড কম্বোডিয়াকে সংলাপের আহ্বান আনোয়ার ইব্রাহিমের। আসিয়ান অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করার জন্য কম্বোডিয়া ও থাইল্যান্ডকে সংলাপ, প্রজ্ঞা ও পারস্পরিক সম্মানের চেতনা বজায় রেখে উত্তেজনা প্রশমিত করার আহ্বান জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম। নিজের ফেসবুক পোস্টে আনোয়ার ইব্রাহিম জানান, তিনি পৃথকভাবে ক্যাম্বোডিয়া ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। এ সময় উভয় দেশের মধ্যে সৃষ্ট উত্তেজনা কমিয়ে আনার সর্বোত্তম পথ নিয়ে মতবিনিময় হয়। আনোয়ার ইব্রাহিম বলেন, আগামীকাল অনুষ্ঠিত হওয়া আসিয়ান পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক দুই দেশের জন্য একটি উপযুক্ত এবং গঠনমূলক প্ল্যাটফর্ম হবে। এই বৈঠকে তারা উন্মুক্ত আলোচনার মাধ্যমে মতপার্থক্য নিরসন, শান্তিপূর্ণ সমাধান ও ন্যায়সঙ্গত ও স্থায়ী সমাধানের পথে এগিয়ে যাবে। এদিকে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রক উইসমা পুত্রা বিবৃতিতে জানিয়েছে, ক্যাম্বোডিয়া ও থাইল্যান্ডের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আসিয়ান পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক আগামীকাল কুয়ালালামপুরে অনুষ্ঠিত হবে। এটি গত এগারোই ডিসেম্বর আনোয়ার ইব্রাহিম ও ক্যাম্বোডিয়া ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রীদের মধ্যে হওয়া সমঝোতার ধারাবাহিকতা। আসিয়ানের বর্তমান সভাপতি দেশ হিসেবে মালয়েশিয়া এই বৈঠকের সভাপতিত্ব করবে এবং এতে সভাপতিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি মোহাম্মদ হাসান। এর আগে সতেরোই ডিসেম্বর আনোয়ার ইব্রাহিম জানান, এই বৈঠকের মাধ্যমে আসিয়ান সম্মিলিতভাবে পরিস্থিতি পর্যালোচনা করবে, মাঠ পর্যায়ের বাস্তবতা নিরূপণ করবে এবং উভয় পক্ষকে সংঘর্ষ বন্ধ করায় রাজি করাতে উদ্যোগ জোরদার করবে। তিনি বলেন, তাৎক্ষণিক যুদ্ধবিরতি দিয়ে এই প্রচেষ্টা শুরু করার উপর গুরুত্ব দেওয়া হবে। প্রসঙ্গত, এবছরের জুলাইয়ে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে আবারও উত্তেজনা ছড়িয়ে পড়ে, যা কয়েকদিন ধরে সশস্ত্র সংঘর্ষে রূপ নেয়। পরে আঠাশে জুলাই উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। এরপর ছাব্বিশে অক্টোবর কুয়ালালামপুরে অনুষ্ঠিত সাতচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলনের ফাঁকে দুই দেশ কুয়ালালামপুর শান্তি চুক্তি স্বাক্ষর করে। তবে সাম্প্রতিক সপ্তাহগুলিতে ফের সহিংসতা শুরু হয়েছে। এতে কয়েকজন নিহত হয়েছেন এবং হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন।